রিয়া, রিয়া,
হ্যাঁ বলো।
এক গ্লাস পানি নিয়ে আসো, খুব পানির পিপাসা পেয়েছে।
দিচ্ছি, কিন্তু তার আগে বলো, দুপুরে যে আমি তোমাকে ফোন দিছিলাম তুমি ধরলে না কেন?
আগে পানিটা দাও, খেয়ে নি, তারপর বলি।
না, আগে বলো তারপর পানি দিচ্ছি।
অফিসিয়াল একটা মিটিং এ ছিলাম,
বিকেলে ফোন ওয়েটিং ছিল কেন?
ক্লায়েন্টের সাথে কথা বলতেছিলাম,
একটু আগে কোথায় ছিলে?
গাড়িতে ছিলাম, তাই ফোন ধরতে পারিনি।
ও আচ্ছা, আর বাকি পথটুকু সুন্দরী রমণীদের সাথে ফোনে কথা বলতে বলতে তারপর বাসায় আসছো, তাই না?
অফিস থেকে আসার পরে তুমি কি শুরু করেছো এগুলা? একের পর এক প্রশ্ন করে যাচ্ছ। কোথায় পানি পিপাসা মারা যাচ্ছি, এক গ্লাস পানি দিবে তা না।
আমি কিন্তু এখন আমার প্রশ্নের উত্তরটা পাইনি। তুমি আগে বলো, বাকি পথটুকু তুমি কোন সুন্দরী রমণীদের সাথে ফোনে কথা বলতে বলতে বাসায় আসছো?
কি আশ্চর্য, কি ধরনের কথা বলছো তুমি? যাও এক গ্লাস পানি নিয়ে আসো।
সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত আমি তোমাকে পানি দিব না।
হে আল্লাহ, কেমন বউয়ের পাল্লায় পড়লাম, শুধু শুধু পুরুষ অত্যাচার। কোথায় একটু বাসায় আসলাম অফিস থেকে, একটু বাসায় একটু স্বস্তি পাবো, তা না। ও রিয়া, রিয়া,
কি হয়েছে?
সে অফিস থেকে আসা থেকে কোনো কিছু খায় নাই, খুব ক্ষুধা লাগছে।
আচ্ছা সত্যি করে একটা কথা বলো তো, আজকে সারাদিন কোনো মেয়ের সাথে তোমার ফোনে কথা হয়নি?
সে তখনকার কথাটা তোমার মাথায় এখনো ঘুরপাক খাচ্ছে? আমি কি তোমার সেই ধরনের স্বামী? আমার বাসায় এত একটা সুন্দর বউ থাকতে আমি অন্য মেয়ের কাছে যাব? শুধু শুধু আমার উপরে অত্যাচার করো, মানসিক যন্ত্রণা দাও।
কি বললা তুমি?
না বা কিছু না, সকাল থেকে কিছু খাই নাই, ক্ষুধায় পেটটা চোচো করতেছে। কিছু খাবার আছে ঘরে?
ঠিক আছে আমি যাইতেছি, খাবার খেতে আসো।
আচ্ছা, আমার বাবাকে নিয়ে তোমার এত মাথা ব্যথা কেন?
উনি আমাদের বাসায় আসবে কেন?
মানে কি, ছেলের বাড়িতে বাবা আসবে না?
না, কারণ বাড়তি ঝামেলা আমি রাখতে চাই না।
কেন? কি বললে তুমি? আমার বাবা তোমার কাছে ঝামেলা হয়ে গেল?
হ্যাঁ ঝামেলা, উনি আমাদের সুখ শান্তির মধ্যে ভাগ বসাবে কেন? আমাদের ব্যক্তিগত এমন অনেক কিছু আছে যেটা উনি থাকলে সম্ভব না।
ছি রিয়া ছি, তুমি এতটা নিচে নেমে গেছো। আমাদের ব্যক্তিগত সমস্যার জন্য বাবা মাকে দূরে সরিয়ে রাখবো? আমাদের বাবা মা তো আমাদের জন্য কম কষ্ট করেনি। তোমাকে, আমাকে, আমাদেরকে মানুষ করেছে। কই ওনারা তো কোনো ব্যক্তিগত প্রবলেম ফেস করেনি, তাহলে আমরা কেন করব?
যুগের পরিবর্তনে অনেক কিছুই পরিবর্তন হয়েছে,
তোমার কথা এই দাঁড়ায় যে বাবা মা পুরাতন হয়ে গেছে, তাদেরকে পরিবর্তন করতে হবে, তাই তো?
প্রয়োজনে তাই করতে হবে।
আসলে তোমার মতো একটা মেয়েকে বিয়ে করে আমি ভুল করেছি।
তার মানে তুমি কি বলতে চাচ্ছ আমি খারাপ মেয়ে?
আচ্ছা, তুমি আমার উপরে এত মানসিক অত্যাচার করো কেন বলো তো?
আচ্ছা, আমি যখন তোমাকে এতই মানসিক অত্যাচার করি তাহলে আমাকে নিয়ে সংসার করো কেন?
আসলে আসলে তুমি একটা,
কি কি বলো, বলো না কেন, বলো, বলতেছো না কেন, বলো।
বাবা রিয়াজ, আমাকে নিয়ে যখন তোদের এত সমস্যা, আমি তাহলে চলেই যাব।
বাবা কি বলছো তুমি? তুমি কেন চলে যাবে?
বাবা, তোদের সুখ শান্তি নষ্ট করার অধিকার আমার নাই।
দরকার হলে ও চলে যাবে, তুমি না।
তা হয় না বাবা, তোরা ভালো থাকিস, আমি চলে যাই।
তোমার জন্য, তোমার জন্য আজ আমার বাবা এক বুক যন্ত্রণা নিয়ে আমার বাড়ি থেকে বেরিয়ে চলে গেছে। না না, এভাবে আর সংসার করা যায় না। আমি
কি কি বলো, শুনতে চাই আমি। কি করবা তুমি?
আমি তোমাকে ডিভোর্স দিব।
ওকে, কোনো সমস্যা নাই, আমি কালকেই থানায় গিয়ে তোমার নামে মামলা করব।
কি কি বললে তুমি? আমার নামে থানায় মামলা করবে?
এটাই চেয়েছিলাম আমি। ওকে, থাকো তুমি।
যাও যাও, আজকে একটা বিহিত করে আমি ছাড়বো।
রিয়া, তোমাকে আমি অনেক ভালোবাসি, খুব বেশি ভালোবাসি তোমাকে। আজকের এই পরিস্থিতি আমাকে বাধ্য করেছে সিদ্ধান্ত নিতে। মানসিক অত্যাচার এতটাই বেড়ে গিয়েছিল যে আমি সহ্য করতে পারছিলাম না, তাই বাধ্য হলাম আত্মহত্যা করে। ভালো থেকো তুমি।